আরব বিশ্বের সংস্কৃতি যেমন সমৃদ্ধ ও বৈচিত্র্যময়, তাদের খাবার পরিবেশনের ধরনও তেমনি আলাদা ও আকর্ষণীয়। বিশেষ করে বিয়ে বা ধর্মীয় উৎসবের মতো বড় অনুষ্ঠানে আরবদের ভোজের আয়োজন এক অনন্য দৃশ্য। এখানে খাবার শুধু পেট ভরানোর উপকরণ নয়, এটি সামাজিক মর্যাদা, ঐতিহ্য ও আতিথেয়তার প্রতীক। আরবদের ঐতিহ্যবাহী বিয়ের অনুষ্ঠানে সবচেয়ে চোখে পড়ার মতো বিষয় হল বিশাল আকারের খাবারের আয়োজন। সাধারণত তারা আস্ত একটি খাসি বা উট রান্না করে, যাকে বলা হয় মান্দি বা কাবসা। মাংসের সঙ্গে পরিবেশন করা হয় বিশেষ মশলায় রান্না করা চাল, যা এক ধরনের আরবি পোলাও। রান্নার প্রক্রিয়াটিও অত্যন্ত যত্নের। প্রথমে মাংসকে ভালোভাবে ধুয়ে বিশেষ আরবি মশলা, দই, জাফরান, এলাচ, দারুচিনি, লবঙ্গ ও গোলমরিচ দিয়ে মেরিনেট করা হয়। এরপর এটি বড় চুল্লিতে বা মাটির নিচে আগুন জ্বেলে ধীরে ধীরে কয়েক ঘন্টা ধরে রান্না করা হয়, যাতে মাংস নরম হয়ে যায় ও প্রতিটি টুকরোই মশলার গন্ধ মিশে যায়। রান্না শেষে মাংসটি বড় থালায় সাজানো হয় এবং এর চারপাশে পোলাও, ভাজা বাদাম, কিশমিশ ও সালাদ রাখা হয়। এই বিশাল থালা সাধারণত দশ থেকে পনেরো জন মানুষ একসাথে বসে ভাগাভাগি করে খান। আরব সংস্কৃতিতে একসঙ্গে খাওয়াকে বন্ধুত্ব, সৌহার্দ্য ও ঐক্যের প্রতীক হিসেবে দেখা হয়। তাই প্রতিটি ভোজই যেন এক সামাজিক সংযোগের মুহূর্ত, যেখানে ধনী গরিব সবাই একই থালায় বসে খান। খাবারের পাশাপাশি আতিথেয়তাও আরবদের অন্যতম গর্ব। অতিথিদের সামনে প্রথমে খেজুর ও গরম আরবি কফি পরিবেশন করা হয়, যা অতিথি আপ্যায়নের একটি প্রথাগত রীতি। এরপর মূল খাবার পরিবেশিত হয় এবং সবাই মিলে হাতে খেয়ে থাকে। চামচ কাঁটা ব্যবহারের বদলে হাতে খাওয়াকে এখানে বেশি মর্যাদাপূর্ণ বলে মনে করা হয়, কারণ এটি তাদের ঐতিহ্য ও ইসলামী সংস্কৃতির সঙ্গে জড়িত। বিয়ের মতো বড় অনুষ্ঠানে এই খাবারের আয়োজন শুধু পেটের তৃপ্তি নয়, বরং এক প্রকার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ঐক্যের প্রতিফলন। অনেক সময় গ্রামের বা মরুভূমির প্রান্তে এই ভোজ অনুষ্ঠিত হয়, যেখানে শত শত মানুষ একত্রিত হয়ে খায় ও আনন্দ ভাগ করে নেয়। এই ঐতিহ্য আজও অটুট রয়েছে, যদিও আধুনিক যুগে অনেক জায়গায় আয়োজনের ধরনে কিছুটা পরিবর্তন এসেছে। তবু আরবদের জন্য এক থালা একসাথে খাওয়া শুধু এক প্রথা নয়, এটি তাদের আতিথেয়তা, ঐক্য ও ভ্রাতৃত্ববোধের এক চিরন্তন প্রতীক।